আখ কাটার পর এখন খোলায় নিয়ে যাওয়া হচ্ছে। শুরু হবে আখের রস ভাঙানো। ভাঙানোর পর এখন রস তুলতেছেন। এই রস থেকেই তৈরি হবে আখের গুড়। বা এই রস থেকে তো আখের গুড় তৈরি হবে। আচ্ছা, এই রস জাল করবে, এখান থেকেই তৈরি হবে আখের গুড়। ওই যে ওখানে চুলায় জাল করবে। দেখতে পাচ্ছেন একদম ক্ষেতের ভিতরে কিন্তু ওনারা এই গুড় বানাচ্ছেন। এই কোলায় কয় কেজি আটে কাকা?
115-16 যাবে।
115-16 কেজি না? টাকা করে এক একটা কোলা বিক্রি হয়?
নিম্ন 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 তো 7,000।
7,000 টাকা নিম্ন তো?
নিচে নিচে 7,000।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি রাজবাড়িতে। এখানে একটি আখের গুড় তৈরির খোলায় আছি। দেখতে পাচ্ছেন একদম ক্ষেতের ভিতরে ওনারা আখ ভাঙিয়ে আখের গুড় তৈরি করতেছেন। এই যে দেখেন এখানে আখ ভাঙানো হচ্ছে, এই রস জমা আছে হাউজে, আর এখানে কিন্তু জাল করা হচ্ছে সেই আখের রস। এখান থেকেই তৈরি হবে আখের গুড়। এই যে দেখেন ক্ষেত থেকে আখ কেটে এনে এখানে পরিষ্কার করতেছে, আর এখানেই তৈরি হচ্ছে আখের গুড়। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো।
এবছর কয় বিঘা জমি চাষ করছেন আখ?
আর 4-5 বিঘে কুসুর আছে।
আচ্ছা, কিরকম গুড় হবে?
গুড় একের গুড়।
কত করে বিক্রি হয় এখন?
এই 4,000 টাকা মন।
4,000 টাকা মণ।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই যে গুড় তৈরির জন্য কিন্তু উনি আখ ভাঙাচ্ছেন। আপনারা কি এগুলা টিনে করেন না কুলায়?
কুলা কুলা কুলায়, হ্যাঁ হ্যাঁ।
কুলায় না? এক এক কুলায় কয় কেজি করে থাকে?
এই 100 কেজি থাকে।
100 কেজি করে গুড় থাকে এক এক কুলায়। দুই কড়াইতে একসাথেই জাল হচ্ছে আখের রস। এটা প্রথমে দেওয়া হয়েছে। এটা আর কতক্ষণ লাগবে ভাই গুড় হতে?
এটা আপাতত আরো আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা না?
হ্যাঁ হ্যাঁ।
আরো আধা ঘন্টা সময় লাগবে কিন্তু এই গুড় হতে। দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে আসছে। আর এটাও কিন্তু আরো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু জাল করতে হবে। দেখেন কি সুন্দর প্রাকৃতিক ভাবে এটা এই গুড় তৈরি করতেছেন। আপনারা তো একদম ফ্রেশ ভাবে গুড় তৈরি করে থাকেন, কোনো হাইড্রোস কেমিক্যাল দেন না?
একদম। না না না।
আচ্ছা, দেখেন এই যে ক্ষেতের ভিতরে ওনারা খোলা করেছেন, এখান থেকেই তৈরি হচ্ছে আখের গুড়।
3 ঘন্টা লাগবে। এনে 14 টিন রস দিছি।
14 টিন।
হ্যাঁ, 14 টিন।
গুড় হবে কত কেজি?
গুড় হবে ধরো 60 কেজি।
60 কেজি না?
হ্যাঁ,
60 কেজির মতো গুড় হবে। দেখেন একদম আসল আখের গুড়।
আসল অরিজিনাল
এগুলা কি আপনার কোলায় ভরবেন?
কোলা, আমরা কোলা ভরবো।
আচ্ছা, কত করে বিক্রি করেন কোলা?
কোলা 3500, 3600, 3700 টাকা মন।
কত কেজি থাকে?
আর থাকে লিগে 120 কেজি।
120 কেজি করে থাকে না? এই যে দেখেন, কেমিক্যাল ছাড়া গুড় তৈরি করার জন্য ওনারা এই আখের রসের ভিতরে দিচ্ছেন শিমুল গাছের রস। দেখতে পাচ্ছেন এই যে এখানে রসের ভিতরে দেওয়া হচ্ছে, এটা একদম পিওর আখের গুড় হয়ে যাবে।
রাজবাড়ি, ফরিদপুর, কুষ্টিয়া চলে যায়, ঢাকাও চলে যায়। ঢাকা সাভারের মুকাম আছে না, ওই মুকামে চলে যায়।
আমার রাজবাড়ি ঢাকা পর্যন্ত গুড় চলে যায়। ঢাকা যায়, রাজবাড়ি যায়, ফরিদপুর যায়, কুষ্টিয়া যায়। সব।
আপনি এবার কত বিঘা জমিতে আখ চাষ?
আমার এবার আছে 3 পাখি আছে।
এই পাশে রস ভাঙানো হচ্ছে, আর এই পাশে কিন্তু আখের রস জাল করে গুড় তৈরির জন্য ওনারা কাজ করতেছেন। দেখেন এই যে জাল করা হচ্ছে। আর কতক্ষণ লাগে ভাই?
এই আর 15-20 মিনিট মতো।
15-20 মিনিট না? 15-20 মিনিটের ভিতরেই হয়ে যাবে গুড়। এই পাশে কিন্তু আর একটা কড়াই আছে, এখানে জাল করা হচ্ছে। রস জাল করা শেষ, এখন এই কড়াই নামানো হচ্ছে। এই যে কড়াই নামানো হলো। কড়াই নামানোর পর এখন গুড় ঠান্ডা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সার পাট দিয়ে এভাবে নেড়ে নেড়ে গুড় ঠান্ডা করা হচ্ছে। এরপর কি আপনারা এই কুড়ায় ঢালবেন না?
হ্যাঁ, এটা ওই যে এরপর ভরণে ঢালতে হবে।
আচ্ছা, এখানে কত কেজি গুড় হবে ভাই?
এখানে 50 থেকে 60 কেজি গুড় হবে।
50-60 কেজি গুড় হবে। কিরকম দামে বিক্রি হয় এখন গুড় কেজি দর?
এটা আসলে মন প্রতি খোলা প্রতি বিক্রি হয়।
আচ্ছা,
খোলায় ধরেন মন প্রতি হলো 3500 3600 এরকম যায়।
মন না?
জি।
গুড় এখন ঠান্ডা হয়ে গেছে, এখন ওনারা ঢালতেছেন। এটা নিয়ে আবার বাড়িতে কোলায় ঢালবেন।
রস জাল করে ওনারা গুড় তৈরি করেছেন। এই কুলার ভিতরেই কিন্তু সেই গুড় ঢালবেন। এই দেখেন, এই প্রত্যেকটা কুলাতেই গুড় আছে। এভাবেই ওনারা বিক্রি করবেন। দেখেন এই যে জমির ভিতরে রেখে দিচ্ছেন, সব একসাথে আবার বিক্রি করে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন আছে, এখানে
গুড় তৈরি হয়ে গেছে, এখন এই যে গুড় কোলায় ঢালা হচ্ছে। এই কোলায় কয় কেজি আটে কাকা?
115-16 যাবে।
115-16 কেজি না? এক একটা কোলা কয় কেজি করে, কত টাকা করে এক একটা কোলা বিক্রি হয়?
নিম্ন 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 তো 7,000, নিচে নিচে 7,000।
7,000 টাকা নিম্ন তো। আচ্ছা,
8,000, আমি 8,000 বেশি পাচ্ছি।
8,500 আছে।
আপনারা এখান থেকে গুড় কিনতে হলে চলে আসবেন রাজবাড়িতে।
ফুলের বাপ ওই লোক দিয়ে টুলাই দাও তো, এটা পাংশা।
রাজবাড়ি পাংশা হয় না? পাংশা উপজেলায়। এই যে কাকারা দেখেন এখানে গুড় তৈরি করতেছেন, এখানে কোলায় রাখতেছেন, এভাবে বিক্রি করবেন।
ওই ওইটি আজ দিয়ে টান দাও।
কি কোলা কি ভরে গেছে?
না বড় না,
এই আরেকটু হলে কিন্তু ভরে যেত। আপনারা তো প্রতিদিন তৈরি করবেন না? কয় মাস তৈরি করবেন আর এভাবে?
আর জুন এক সপ্তাহ হবে।
আর এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে।
ফুলের বাপ ওষুধ টষুধ নিয়ে আসো, গাছগুলো পাই পাতা
সুবিধে হলে পরে এক সপ্তাহ।
দেখেন এই যে সব কোলার ভিতরে কিন্তু গুড়, ওনারা এখানেই খোলা করেছেন, গুড় তৈরি করেন।
আপনার পাতা টাতা একটু নাও।
এই দেখেন,
ঘরের ভিতরে টিন আছে, বুঝছেন? ঘরের ভিতরে টিন আছে, পলিথিন ফেলা।
এই যে খোলার ভিতরে ওনারা আখের গুড় তৈরি করতেছেন। এইগুলা রাখছে কুলার ভিতরে, আর ভেতরে কি আছে না? এই দেখেন টিনের ভিতরে রাখছে একদম খাঁটি আখের গুড়। এক এক টিনে কয় কেজি করে আছে ভাই?
28 কেজি 29 কেজি।
কত করে বিক্রি হয় এগুলা?
এইটা 4000 মন।
4,000 টাকা মন, আর কি 100 টাকা কেজিতে ওনারা বিক্রি করে থাকেন।
100। হ্যাঁ,
আপনারা যদি কেউ নিতে চান রাজবাড়ি পাংশায় আসবেন, এখান থেকে একদম খাঁটি আখের গুড় নিতে পারবেন।
এই গুড় খাইতে পারবেন বুঝলেন।